হ্যালো, আজকেও চলে এসেছি একটা ভিডিও নিয়ে। চলো শুরু করা যাক। আজ বানাবো ঠাকুরের এই সুন্দর সুন্দর গয়নাগুলি। চলো বানানো যাক। বানাতে লাগছে শুধুমাত্র এই পুঁথি, গ্লিটার পেপার আর গ্লুগান। প্রথমেই এই চোকারটা বানিয়ে নেব। কম্পাসের সাহায্য নিয়ে তিনটি সার্কেল করে কাঁচি দিয়ে কেটে নেব। এই সার্কেলটিকে মাঝখান থেকে কেটে নেওয়ার পরে গ্লু গান দিয়ে অ্যাটাচ করে নিলেই ব্যাস, আস্তে আস্তে দেখবে একটা সুন্দর ফুল তৈরি হয়ে গেছে। এইবার এগুলোকে আস্তে আস্তে আবার পুনরায় গ্লু গান দিয়ে সুন্দরভাবে পরপর পরপর করে নিলেই একটা সুন্দর ফুল তৈরি হয়ে যাবে। ছুঁচ সুতোর মাধ্যমে কিছু পুঁথি গেঁথে নেব। আমি কিন্তু আমার ভিডিওতে অনেক ধরনের নতুন নতুন প্রসেস দেখাই, যেগুলো প্রায় চ্যানেলেই দেখা যায় না বা তারা দেখায় না। কিন্তু কী আর হবে, আমার চ্যানেলে লোকজন তো দেখেই না, তাহলে তারা জানবে কি করে? এর জন্য এই জিনিসগুলো জানানোর জন্য তোমাদের এই ভিডিওগুলি দেখতে হবে, তার সঙ্গে অনেক শেয়ার করতে হবে। এবার বানিয়ে নেব সুন্দর একটা কানবালা। প্রথমে একটি কাগজের মধ্যে এঁকে নেওয়ার পরে মেজারমেন্ট করে এটার উপরেও এঁকে কাঁচি দিয়ে কেটে নেব। এবার বানিয়ে নেব আমাদের শো স্টপার এই সীতাহারটি। এই গয়নাগুলি কিন্তু আমার বাড়ির মা সরস্বতীর জন্য বানিয়েছিলাম।
ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর এই চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি কিন্তু অনেক ধরনেরই আর্ট অ্যান্ড ক্রাফটের ভিডিও বানাতে থাকি।